হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে স্টিচ ফ্যাব্রিক্সের উপরে গাউন বোরখা দেখাবো। ম্যাচিং, এটা ম্যাচিং হিজাব হবে না, সিঙ্গেল বোরখা হবে। তো এগুলোর সাইজগুলো অ্যাভেলেবেল আছে 52 থেকে 56-র মধ্যে। তো এটা কিন্তু বিশেষ একটা অফার প্রাইসে যাবে আর কি, ধামাকা একটা অফার প্রাইস। খুব সুন্দর স্টিচ ফ্যাব্রিক্সের উপরে। এটা হচ্ছে এই উইন্টার সিজনে পরে খুব আরাম পাবেন, আর এটা সামারেও পরতে খুব আরাম হবে। খুব সুন্দর একটা ফ্যাব্রিক্স। হাতায় কিন্তু এই যে দেখুন সুন্দর করে কাজ করা আছে। আর এটা হচ্ছে, আমি আবারও বলে দিচ্ছি, এটা একটা স্টিচ ফ্যাব্রিক্সের উপরে, দেখলেই বুঝতে পারবেন স্টিচ ফ্যাব্রিক্সের উপরে। খুব সুন্দর একদম সফট একটা ফ্যাব্রিক্স। নিচে কিন্তু স্টোনের কাজ করা আছে, নেকেও স্টোনের কাজ থাকবে, হাতাতেও কাজ থাকবে। এগুলোর সাইজগুলো অ্যাভেলেবেল আছে 52 থেকে 56-র মধ্যে পেয়ে যাবেন। এটা অফার প্রাইসে মাত্র 799 টাকায়। 799 টাকা হলে কিন্তু এই সুন্দর বোরখাটা আপনারা পেয়ে যাবেন। এটার সাথে ম্যাচিং করে এখানে আমাদের অনেক হিজাব কালেকশন আছে, আপনারা চাইলে ম্যাচিং করে নিতে পারবেন। খুব সুন্দর একটা বোরখা, মাত্র 799 টাকা। তো এটা টোটাল আমরা মানে কালারগুলো কিন্তু একদম সীমিত, দুইটা কালার পাবেন, মাত্র দুইটা কালার। তো বাকি কালারটা দেখ, এটা হচ্ছে হালকা, এটা কি কালার হবে,
সে হালকা।
আচ্ছা যাই হোক, মিষ্টি কালার বলে আর বাঙ্গি কালার বলে যাই বলে, সুন্দর একটা কালার। আর এটা হচ্ছে গ্রে কালারের উপরে, খুব সুন্দর, দেখুন এই কালারটা অনেক সুন্দর। দুইটা কালার আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। খুব সুন্দর, এটার প্রাইস পড়বে মাত্র 799 টাকায়। আমি আবারও বলে দিচ্ছি, এটা স্টিচ ফ্যাব্রিক্সের উপরে, যে কোনো সিজনে এটা পরে খুব আরাম পাবেন, উইন্টার সামার যে কোনো সিজনে পরে আরাম পাবেন। খুব সুন্দর সফট একটা ফ্যাব্রিক্সের উপরে খুব সুন্দর একটা বোরখা, সিম্পল গাউন বোরখা। যারা সিম্পল গাউন বোরখা রাবিউজের জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। এটা অফার প্রাইসে মাত্র 799 টাকায়। কালারগুলো অনেক সুন্দর সুন্দর পেয়ে যাবেন, দুইটা কালার। তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।